যে কাজগুলি অন্যায়ভাবে করেছে সেটা আমাদের দেখতে হবে।
গত পনেরো ষোলো বছরে যেটি হয়েছে, মেগা প্রজেক্ট, মেগা দুর্নীতি, এটা একদম এটার কারণে গিয়ে কোনো শহর পরিকল্পনা হয়নি, কোনো ধরনের নগরবিদ সেখানে ছিল না, এবং কিভাবে আমরা একটা প্রজেক্ট করে টাকা পকেটে ঢুকিয়ে ফেলবো এই চিন্তার মধ্যেই ছিল আর কি। যার কারণে আজকে ওয়াটার লগিং এর যে এক্সাক্ট যে প্রবলেমটা, এবং যাদের কাছে এটা হওয়ার কথা ছিল সিটি কর্পোরেশন, সেটা না করে দ্রুত গতিতে সিডিএ এসে কাজটা করে ফেলেছে। সিডিএ কিন্তু কাজটা করার কথা না, এটা কিন্তু সিটি কর্পোরেশনের করার। কারণ দিন শেষে আপনি কাজ করার পর কাকে বুঝিয়ে দিবেন? সিটি কর্পোরেশনকে বুঝিয়ে দিবেন। তাহলে সিটি কর্পোরেশনকে যে বুঝিয়ে দেবেন, আপনি যে সুইচ গেট করেছেন তেইশটার মতো, এই sluice gate maintenance cost as well as এগুলি কে করবে? এবং এই যে সুইচ গেটের আপনি দেখেন চাকতাই ডাইভারশন খালের পানি চলাচলের মুখ বন্ধ এখনো। তাহলে এই দুই মাস পরে যে বর্ষা হবে, তাহলে পুরো বাকুলিয়া নিচু এলাকাগুলো একদম আপনার এখানে তলিয়ে যাবে। তাহলে এই জিনিসটার ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা করতে is very important. Chaktai diversion খালের পানি চলাচলের মুখ বন্ধ। র্যাম্পের কথা বলছি, র্যাম্পের র্যাম্পের করার মূল কারণ হচ্ছে সেখানে পেনিনসুলা হোটেল, এটা একদম সহজ কথা। সেখানে ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেবের একটা হোটেল আছে, বড় ফাইভ স্টার হোটেল, কাজে ওইখানে প্যাসেঞ্জারদের দ্রুত গতিতে এয়ারপোর্ট চলে যেতে পারবে। কাজে এটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো এগুলি আমার মনে হয় ওপেন বলা উচিত আর কি। আমরা রাজনীতিবিদ, আমাদের এগুলি বলে বলছি আমরা। তো এই জিনিসগুলো আমার মনে হয় খুব সহজ অনুমেয় আর কি। নিজের সুবিধার জন্য আপনি জনগণকে একদম কতল করে দেন, এটাই হচ্ছে মূল জিনিস। তাহলে আমার ওই দিক আমার মনে হয় জিনিসগুলো চলে এসছে। তো এগুলো এখনো সুযোগ আছে, এই জিনিসগুলো আমার মনে হয় চেঞ্জ করা যায়।